চন্দননগরে নিউ ইউনাইটেড নার্সিংহোমের কার্যকলাপ নিয়ে অভিযোগ করেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। সোমবার পরিচিত এক রোগীকে দেখতে এসে সাংবাদিকদের সামনে অভিযোগ তুলে তিনি বলেন, এই নার্সিংহোমের কাগজপত্রের ঠিক নেই। তাছাড়া আরটিআই করে এই নার্সিংহোমের কাগজপত্রের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তোলেন তিনি। নার্সিংহোমের ডাক্তারবাবুদের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন লকেট চট্টোপাধ্যায়। এ ব্যাপারে কি ব্যবস্থা নিচ্ছেন সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে তিনি বলেন, আগে মানুষ দেখুক তারপর ভাববো। এ প্রসঙ্গে ম্যানেজার বলেন, ম্যাডাম আমাদের কথা শুনতে চাইছেন না, তাই ওনার বিরুদ্ধে কাউন্টার বাইট দিতে চাই না। তাছাড়া ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল বলেন, লকেটের কাজ নেই তাই এসব নিয়ে রাজনীতি করছে, হার নিশ্চিত জেনে উল্টোপাল্টা কাজ করছে। আমি অনন্যা মান্না, আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা চ্যানেল।
আমি ডাক্তার সঞ্জয় সেন। আপনারা দেখুন, একদিকে ইউনাইটেড নার্সিংহোম জবাব দিচ্ছেন, প্রশ্ন আসছে প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তারপরে আসুন পৌরসভা থেকে মুন্না আগরওয়াল কি বলছেন।
তিন দুই দু হাজার তেইশ চুঁচুড়া হুগলি, হ্যাঁ রিসিপ্ট।
এটা এটা শুনুন, একটা এমনি সাধারণ ছেলে করিয়েছে
আচ্ছা, এখানে সাইন করিয়েছে সিএমওইচ হেমব্রম যে ছিলেন, ওনার প্রত্যেকটা জায়গায় সাইন আছে।
না, এটা বলেই না।
মানে ছতলা বিল্ডিং কেউ কিছু দেখলো না, ছতলা বিল্ডিং দেখিয়ে তিনতলা বিল্ডিং এটা তো সবাই দেখতে পাবে।
তিনটি বলা।
নাম্বার অফ ফ্লোর্স ছয়।
আমি একটা কথা বলছি, শুনুন, আমাকে একটা কথা বলুন,
আপনার ওয়েব, আপনাদের ওয়েবসাইটে আছে এটা, এইটা ওখান থেকে কাগজ থেকে বার করা,
আমি একটা কথা বলছি।
ডকুমেন্ট চাইতে এসেছে নার্সিংহোমের সাংসদ লকেট চট্টোপাধ্যায়, কিন্তু ডকুমেন্ট দেখাতে চাইলেও তিনি শুধু বারবার বলছেন ওয়েবসাইট, ওয়েবসাইট, ওয়েবসাইট।
ওয়েবসাইটে বার।
রাজ্য কেন্দ্র উভয় ইন্সপেকশন করে গেছে পাঁচবার, রিপোর্টও আছে। অভিযোগ তিনি লোকসভা নির্বাচনে প্রার্থী, তাই এসব নাটক করছে বলে জানান তৃণমূল থেকে। এসবই অমিত শাহের মতন জুমলা, মানে কথার কথা, ভোট তো।
ছতলা বিল্ডিং কেন থাকতে যাবে? ওটা তো থার্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর লেখা আছে।
কিন্তু আপনি বললেন বি ক্যাটাগরি তখন আপডেট হয়নি।
বি ক্যাটাগরি আমাদের প্রথম দিন থেকে গেছে, মানে যখন বি ক্যাটাগরি আপলোড হয়েছে।
তা না না হয় আছে বললেন, তখন ছিল, কিন্তু ওখানেই আপনাদের ওই ওয়েবসাইটেই দেখাচ্ছে এ ক্যাটাগরি।
না, হ্যাঁ অবশ্যই তাই। ব্যাপারটা কি হয় আপনার পরিষ্কার করে বলি, যখন একটা সেভেন পেজের কাগজ থাকে, তাতে সাতখানা বাঞ্চ থাকে, ঠিক আছে? সেই সাতখানা বাঞ্চের মধ্যে নার্সিংহোম কী কী ডকুমেন্টস আছে, নার্সিংহোমের ব্যাঙ্ক ডিটেলস থেকে আরম্ভ করে এরিয়া সব কিছু ডিটেলস থাকে। এবার সেই এক এক একটা বাঞ্চকে সেভেন, এক একটা পেজ বলে, সেভেন পেজ টোটাল থাকে। এবার তারপরে ওই সেভেন পেজটা আমাদের বি ক্যাটাগরি। আমাদের করতে হয় কি, যে ডকুমেন্টসগুলো আমাদের নতুন হয়েছে সেই ডকুমেন্টসগুলো দিয়ে সেগুলোকে মডিফাই করে করে নাম্বারিং করে করে ম্যাডাম এটা আছে দেখ দিয়ে জমা দিতে হয়। তার এগেনস্টে একটা কাউন্টার মানে বিল মানে ইয়ে দিতে হয় আপনার ওই যে আমাদের এই একটা কী বলে ওটাকে বিল দিতে, আপডেট একটা দিতে হয়।
আপডেট হচ্ছে এই এই জিনিসগুলো।
দেওয়ার পরে সেটার এগেনস্টে ডাক্তারবাবুরা ইন্সপেকশন করতে আসেন, মানে সিএমও স্যারেরা ইন্সপেকশন করতে আসেন। এবার ইন্সপেকশন করার পরে সেটার সঙ্গে ট্যালি করে যে জিনিসটা আমরা যেটা বলছি সেটা সত্যি কি মিথ্যে, সেটা হওয়ার পরে তারপরে আপনার ইন্সপেকশনের ফাইনাল হলে দুবার তিনবার ইন্সপেকশন এসছে এখানে। একবার সিএমওচ ইন্সপেকশন এসছে, স্টেট সেন্ট্রাল একটা ইন্সপেকশন এসছে, যেটা ব্যারাকপুর ওরকম অনেক লোকজন ছিল, সেন্ট্রাল ইন্সপেকশন এখানে হয়েছে, মানে যেটা সেন্ট্রাল থেকে ইন্সপেকশন করেছিল। প্লাস আর একটা হয়েছে আপনার স্টেটের ইন্সপেকশন, স্টেট থেকে ইন্সপেকশন, সিএমওএস, সেন্ট্রাল, স্টেট, এটা এটা সবাই ইন্সপেকশন, পাঁচবার ইন্সপেকশন হয়েছে টোটাল, ঠিক আছে? তো সেই ইন্সপেকশনের দৌলতে আজকে এ গ্রেড হয়েছে। এবার লাস্ট যে আপডেট আপডেট কপিটা রয়েছে সেটাও ম্যাডামকে আমি দিয়েছি। তো ম্যাডাম যেটা ভালো বুঝবেন না করবেন, আর কী বলবো এখানে আমি
আপনি বলছেন ম্যাডাম ভুল বলছেন।
ম্যাডামের কথা আমি বলতে পারবো না, ম্যাডাম আমার তো অনেকটাই জানেন, ম্যাডামের
একটা পেশেন্টের একবারই ওই ডায়ালিসিস ওই মেশিনটা ইউজ করা যাবে। স্বাস্থ্য সাথীতে লেখা রয়েছে যে আপনারা মাল্টিপল ইউজ করতে পারেন, ওটা
যেটা করা যায় না।
হ্যাঁ, যেটা করা যায় না, ওটা লিখে দেওয়া আছে স্বাস্থ্যসাথীতে। মানে একটা পেশেন্টকে মানে একই ডায়ালিসিসের মেশিনের এই এতগুলো পেশেন্টকে ইউজ করা হবে, এটা উচিত না।
স্বাস্থ্যসাথী নিয়ে বলেন যে এইভাবে কি মাত্র নশো টাকার মধ্যে আয়ার ডাক্তার চিকিৎসা হয়? স্বাস্থ্যসাথীর ইনস্ট্রাকশন তো তাই।
আঠারোশো টাকা, নশো টাকা, আঠারোশো টাকার bed A category, B grade হচ্ছে নশো টাকা। নশো টাকা যদি স্বাস্থ্যসাথী বি গ্রেডে কেউ গেল, নশো টাকাতে একদিনের চার্জে কোনো জায়গায় নার্সিংহোমে বা কোনো জায়গায় নিয়ে গেল, নশো টাকায় আয়া কত নেবে? চারশো করে নেবে। তার খাওয়া দাওয়া রয়েছে, ডাক্তার দেখবে, ওষুধ আছে, বেড আছে, আছে নশো টাকা কী করে হবে? আর মমতা বন্দ্যোপাধ্যায় এদিকে বলছে, একে বলছে চুরি করো, আর একে বলছে এই চোর ধরো। নার্সিংহোম বলছে এই সব নার্সিংহোম কিন্তু সব স্বাস্থ্যসাথী কার্ডগুলোকে অ্যালাউ করুন। আচ্ছা সবাই আগে জানো, এখন তো চলছে আমাদের ইলেকশন, এটা নিয়ে তো বড় সড়ো তদন্ত হওয়া উচিত স্বাস্থ্য বিভাগকে নিয়ে।
এই যে
ডাক্তারবাবুকে জিজ্ঞেস করলাম, বলে কি কোনো ছেলে একটা লিখে গেছে আমরা জানি না। আর সেখানে ডাক্তারবাবু সিএমওই সেইখানকার জয়রাম হেমব্রম যে বর্ধমানে আছেন, তিনি সাইন করেছেন। ইন্সপেকশন ছাড়া, উইদাউট ইন্সপেকশন ছাড়া কী করে সাইন হতে পারে?
সাইনটা কত সালে?
তেইশ ফেব্রুয়ারি। আর ওনারা একটা নতুন কিছু নিয়ে এসেছেন, বলছে এটা আমরা আপলোড করেছি। যেটা আপলোড করেছি তাহলে আগেরটা ক্যান্সেল হবে তো, সে মধ্যে কারোর সাইন নেই, কিছু নেই, ইলিগালি আপলোড করতে পারেই না। আমি মাধ্যমিক পাস লিখেছি, এরপরে আমি আপলোড করে দিলাম, ওখানে আমি ঢুকতে পারবো ওয়েবসাইটে, পোর্টালে ঢুকতে পারবো, ঢুকে বলতে পারবো আমি উচ্চ মাধ্যমিক পাস, মাধ্যমিকের রইলে উচ্চ মাধ্যমিকের রইলে হতে পারে। টাকার বিনিময়ে চলছে। চন্দননগরের এইসব ডেপুটি মেয়রটার কাছে কত টাকা গেছে, এইসব মন্ত্রী ফন্ত্রী মেয়রদের দিয়ে বড় চক্রান্ত ঘুরছে। একটা নার্সিংহোম তুললাম, আরও নার্সিংহোম তুলবো, আমি আরটিআই করে আনানো হয়েছে।
যেটা ভালো বুঝবে সে করবেন, বা আমাদের কাছে যেটুকুন ডকুমেন্টস যা কিছু ছিল সবটাই আমি দেখিয়েছি। কারণ উনি একটা ডকুমেন্ট দেখাচ্ছিলেন, ওটা দু হাজার তেইশ সালের ডকুমেন্টস, সেই অনুযায়ী তো আপগ্রেড হয়নি। রিসেন্ট আমাদের আপগ্রেড হয়েছে খুব জোর মাস দুই তিন হবে, চার পাঁচ হবে হয়তো, খুব মেবি এরকম এক্স্যাক্টলি ডেটটা মনে নেই। তো সেই ডকুমেন্টস ওনাকে দিয়েছি। এবার ওনার যেটা মানে দয়া হবে, যেটা উনি ভালো বুঝবেন সেটা করবেন, আমি আর কি বলবো।
উনি যে কাগজগুলো দেখাচ্ছেন আপনারা সব বাড়তি দেখিয়েছেন, অতগুলো সিসিইউ, অতগুলো ভেন্টিলেটর, তখন কি ছিল? দেড় বছর আগে আপনাদের ওগুলো ছিল?
ওটা এখনও নেই, যেটা দেয়া আছে সেটাই অরিজিনাল। মানে আমার কাছে ম্যাডাম যে কাগজটা দেখিয়েছেন সেটা হয়তো কোনো রকম ভুল হয়েছিল, যার জন্য সেই ইন্সপেকশনের যে ডেটটা দেখবেন আমরা স্পেসিফিক করে দিয়েছে, সেই ডেটটা কিন্তু আজকে অ্যাপ্রুভ হয়নি। তারা কিন্তু এসে ইন্সপেকশন করে নিয়ে যে ডেটটা অ্যাপ্রুভ হয়েছে সেটা কিন্তু কাগজ আমি আপনাকে দিয়েছি বা ম্যাডামদের দিয়েছি। টোটাল ফাইভ
কবে আপনাদের এ ক্যাটাগরি কবে হয়েছে?
খুব জোর এক্স্যাক্টলি ডেটটা একটুখানি আমাকে সময় দিন, আমি বলে দিচ্ছি যে
তা মোটামুটি
মাস চার পাঁচ হবে হয়তো। আর ওটা আট বছরের
কতদিন আগে নার্সিংহোম এটা? কত বছর আগে? প্রথম দিকে বি ক্যাটাগরি ছিল।
না, প্রথম থেকে কোনো ক্যাটাগরি তখন তো স্বাস্থ্যসাথী তৈরি হয়নি। তারপরে বহুদিন মোটা মোটামুটি তিন চার বছর পরে বোধহয় স্বাস্থ্যসাথী স্টার্ট হয়। তারপরে আপনার বি ক্যাটাগরি, বি ক্যাটাগরি পরে এটা এ ক্যাটাগরিতে আপগ্রেড হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম নীলাঞ্জন মুখার্জি,
আর এই ডাক্তারের নাম এখানকার?
ডক্টর মনোজিৎ দত্ত।
ডাক্তার মনোজিৎ বাবু উনি নিজেদের সার্টিফিকেট আছে, সেটা ভুয়ো, সেটা গভর্নমেন্ট রেজিস্টার খাতাতে একটা আছে, এটা ডিও অর্থ আছে, এমএস অর্থ যেটা উনি বলছেন এমএস অর্থ, যখন রেজিস্টারে দেখা যাচ্ছে কিছু নেই, অ্যাডিশনাল কোয়ালিফিকেশনে নীল দেখাচ্ছে।
অর্ধেক নেই বলছেন,
না না, ওনার যেটা হয়েছে আপনার এমবিবিএস এমবিবিএস পোর্টালে হয়েছিল, এবার সেইটা রিসেন্ট আমাদের সেটা স্বাস্থ্যসাথী পোর্টালে হয়েছে, যেহেতু অর্থ ডি অর্থ ওটা পোর্টালে আপডেট করা ছিল না।
শেষ থেকে নাকি করিয়েছেন।
রিসেন্ট আপনার আপডেট ফর্মও ম্যাডামকে দেখানো হলো, ম্যাডাম তো ওটা দেখছেন না বা
ওনার আপডেট এমএস অর্থ আছে।
এমএস তো আপনার পোর্টালে যে আপনার রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে সেটা আপডেট করার জন্য দেওয়া হয়েছে, সেটা এখন আপডেট হয়ে আসেনি। বাকি হ্যাঁ, মনোজ দত্ত,
এই নার্সিং মালিকের নাম কি? মালিকের নাম?
আপনি কি এখানকার?
আমি এখানকার ম্যানেজার।
সাংসদ হিসাবে এতদিন কোথায় ছিলেন? ইউনাইটেড নার্সিংহোম ব্যাপারে তিনি আগে কেন নজর দেননি? কিছু পাচ্ছে না তাই নার্সিংহোম নিয়ে লড়েছে, যা সবই মিথ্যে।
লোকসভা নির্বাচনে একটা নার্সিংহোম কখনো ইস্যু হতে পারে না। লোকসভা নির্বাচনে হারার ভয়ে এখন লকেট চট্টোপাধ্যায় গত বছর পাঁচ বছর ধরে সাধারণ মানুষকে ফাঁকি দিয়ে বেরিয়েছেন। এখন এইসব কোথায় নার্সিংহোম, কোথায় গেস্ট হাউস, কোথায় ইয়ে, এইসব খুঁজে বেড়াচ্ছেন। এইসব খুঁজে কোনো লাভ হবে না। আমরা এখানে চল্লিশ বছর ধরে রাজনীতি করছি, চল্লিশ বছরের রাজনীতির সাথে যুক্ত, আজ পর্যন্ত আমাদের নামে কোনো অভিযোগ কোনো বিরোধী রাজনৈতিক দল তুলতে পারেনি, এমনকি বিজেপিও কোনো রাজনৈতিক দল কোনো দিন তুলতে পারেনি। কিন্তু উনি বাইরে থেকে এসে পাঁচ বছরে এখানে এখানে এসে সিজন পাখি হিসেবে দাঁড়িয়েছিলেন, চলে গেছেন, মিটে গেছে।
কিন্তু আপনাদের মানে মন্ত্রী এবং আপনার দিকে আঙুল তোলার অভিযোগ কারণ
তো আঙুল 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 তো যে কোনো দিক লোকের দিকেই তোলা যায়। উনি আঙুল তুলছেন কেন? ওনার ইস্যুটা কেন বলছেন না? উনি পাঁচ বছরে যদি ইউনাইটেড নার্সিংহোমে যদি কোনো ইয়ে থাকে, তো উনি পাঁচ বছর তো এখানে সাংসদ ছিলেন, উনি পাঁচ বছর কি করলেন? ভোটের সময় এগুলো কেন চালাকি করছেন? চালাকির দ্বারা কিছু হবে না, এটুকু বলে দিয়েছে। মানে হারা একদম নিশ্চিত, উনি শুধু সময়ের অপেক্ষা।
মানে এই যে নার্সিংহোমের ব্যাপার, এটা একটা স্বাস্থ্য, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের সঙ্গে যোগ কেন? সেটা স্বাস্থ্য সম্পর্কে যোগ কেন?
স্বাস্থ্য দপ্তরের কোনো বিষয়ে পৌর নিগমের কোনো এনওসি লাগে না, অর্থাৎ এখানে আমাদের কোনো ভূমিকা নেই। ঠিক আছে, কি আছে না আছে সেটা নিশ্চিতভাবে পরে দেখা যাবে। উনি কি বলছেন না বলছেন এটা কখনো নির্বাচনী ইস্যুর মধ্যে পড়ে না।
হুম।